হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আপনারা সকলেই জানেন নানি অভিনীত শ্রীকান্ত ওদেলা পরিচালিত আপকামিং প্যান ইন্ডিয়ান সিনেমা প্যারাডাইজের গ্লিমস এসে গেছে আজকে সকালের দিক করে। আমি অলরেডি ভিডিও তৈরি করেছি যেখানে ওই গ্লিমসটার ভালো খারাপ নিয়ে আলোচনা করেছি। অ্যাকচুয়ালি তো অসাধারণ একটা গ্লিমস হয়েছে, তো আমার তো বিভৎস লেগেছে। আপনারা আশা করি সকলে ভিডিওটা দেখেছেন, না দেখলে সেটা চেক আউট করতে পারেন। আজকে এই ভিডিওর মধ্যে আমি অ্যাকচুয়ালি বেঙ্গলি ভার্সানটাকে নিয়ে কথা বলবো। একটা বেঙ্গলি ডাবড ভার্সান কিন্তু গ্লিমসের মুক্তি পেয়েছে। পরিষ্কার হয়ে গেছে যে এই ছবিটার কিন্তু বাংলা ভার্সানও মুক্তি পাবে, যদি না কোনো ধরনের স্ক্যাম এখানে মেকাররা করে। স্ক্যাম শব্দটা কেন ব্যবহার করছি সে বিষয়ে আমি আসছি, তবে এটাও জানিয়ে রাখি স্প্যানিশে এবং ইংরেজি ভাষাতেও কিন্তু অ্যাকচুয়ালি এই ছবিটা মুক্তি পেতে চলেছে। অন্ততপক্ষে সেরকমটাই মনে হচ্ছে, কারণ গ্লিমস কিন্তু এই ভাষাগুলোতেও আনা হয়েছে। দেখুন, নানি আমার একজন খুব পছন্দের স্টার, খুব পছন্দের একজন অভিনেতা। এই মুহূর্তে গোটা দেশে যত সুপারস্টারেরা রয়েছে তাদের মধ্যে সব থেকে সিরিয়াসলি কাজ করছে দুজন আমার মতে, একজন হচ্ছে নানি, একজন হচ্ছে শিবা কার্তিকেয়া। যে কারণে এই দুজনকে আমি সবসময় খুব বড় করে অ্যাপ্রিসিয়েট করি। এবং নানি কিন্তু একটা তার কোথাও একটা লিমিটেড অডিয়েন্স আছে, মানে আমি মনে করি না যে আল্লু অর্জুনের যে অডিয়েন্সটা আছে নানি সেই অডিয়েন্সটা আছে, তেলেগু মার্কেটেও নেই। মানে আমি শুধুমাত্র প্যান ইন্ডিয়া লেভেলে কথাটা বলছি না, সেটা তো নেই, ছেড়েই দিন, আমরা সকলে জানি তেলেগু মার্কেটেও কিন্তু আল্লু অর্জুন বা প্রভাস অনেক বড় সুপারস্টার, নানি কিন্তু সেই লেভেলের সুপারস্টারটা নয়, মানে তার কিন্তু সেই অডিয়েন্স পুলটা নেই। ডেফিনেটলি তারও অডিয়েন্স পুল রয়েছে, তারও একটা বড় বক্স অফিস আসে, সেই কারণে সেই অনুযায়ী সে ছবির বাজেটটা ঠিক করে। কিন্তু প্যারাডাইসের ক্ষেত্রে যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে প্যারাডাইসের যে বাজেটটা, মানে কোথাও একটা গ্লিমসটা দেখে যা বুঝতে পারছি এটা কিন্তু বেশ বড় বাজেটের একটা ছবি হতে চলেছে। এটাই কিন্তু নানি খুব বড় করে প্ল্যান করছে। এই যে ইংরেজি ভাষাতে মুক্তি দেওয়া, বাংলা, স্প্যানিশ, বুঝতে পারা যাচ্ছে যে এই ছবিটাকে নিয়ে নানির স্বপ্ন অনেক অনেক বড়। কিন্তু প্রবলেম হচ্ছে সেই বাজেটটা রিকভার করবার জন্য যে ধরনের মাসি ছবি অ্যাকচুয়ালি করা দরকার একটা স্টারের বা একটা সুপারস্টারের, নানি কিন্তু সেই ছবিটা আবার করে না। একদম আলটিমেট মাস কিন্তু সে করে না। মাস সে করছে, কিন্তু তার মধ্যেও কিন্তু সার্টেন সেন্সিবিলিটিস রয়েছে, মানে সেটা কিন্তু আপনি তার কন্টেন্ট দেখলে পরিষ্কার বুঝতে পেরে যাবেন। সেটা কিন্তু সে মেনটেন করে, তার ফিল্মোগ্রাফি জুড়ে সে কিন্তু সেই কাজটা করে এসেছে খুব ভালোভাবে। যে কারণে কোথাও একটা আমার চাপ লাগছে যে আচ্ছা নানি একটা খুব ভালো ছবি হয়তো বানালো, কিন্তু কোথাও একটা সেটার সঙ্গে মানে আলটিমেট মাসটা, মানে যারা অ্যাকচুয়ালি হলে যায়, যারা অ্যাকচুয়ালি একটা ছবিকে প্রচণ্ড বড় ছবিতে পরিণত করে, পুষ্পা 2 এর মতন ছবি, সেই কালেকশনটা নানির এই ছবিটা করতে পারবে তো, সেটা একটা আমার প্রেশার হচ্ছে সত্যি বলতে। এখন দেখা যায় সেটা ভবিষ্যৎ বলবে, হতে পারে যে নানি এবারে একদম আলটিমেট মাস আভাতারই এলো, মানে একটা মাস আভাতার তার তো থাকবে, সেটা আমরা গ্লিমস দেখে পরিষ্কার বুঝতে পারছি, কিন্তু সেই সার্টেন সেন্সিবিলিটিসগুলোকে কোথাও একটা সে দূরে সরিয়ে রেখে একদম সুপারস্টাররা যেরকম ছবি করে, যে অনেক ক্ষেত্রে সেই ছবির মধ্যে প্রচুর ফ্লস থাকে, কিন্তু সেটা মাস দেখতে পছন্দ করছে, সমস্ত ধরনের এন্টারটেনমেন্টকে মাথায় রেখে একটা প্যাকেজ তৈরি করা, সেই ছবিটা হয়তো করলো নানি, হতেই পারে। কিন্তু প্যারাডাইস সেরকম ছবি হবে বলে আর মনে হচ্ছে না। গ্লিমস দেখে কিন্তু আর মনে হচ্ছে না যে নানি সেরকম কোনো কাজকর্ম করবে। নানি একদম যেটার জন্য নোন, ভালো কন্টেন্ট দেওয়া, সেটাই সে আরও একবার করবে। দেখা যাক এবার সেটা কি হয় না হয়। এই পার্টিকুলার বাংলা টিজারটা নিয়ে যদি কথা বলি, বাংলা ডাবিংটা কিন্তু আমি বলবো যে বেশ ভালোই হয়েছে, মানে পুষ্পা 2 এর থেকে কিন্তু অনেকটা বেটার হয়েছে। হ্যাঁ, আমি বলবো না যে একদম যেরকমটা আমি চাই সেরকমটা হয়ে গেছে, একদম পারফেক্ট হয়ে গেছে, এর থেকে অনেক বেটার করা যায়। তার কারণ বেশ কিছু জায়গাতে কিন্তু অ্যাকচুয়ালি যেটা আমরা ইংরেজি সাবটাইটেলে পড়তে পারছি বা তেলেগু ভাষাতে যেটা অ্যাকচুয়ালি বলা হচ্ছে তেলেগু টিজারের মধ্যে, সেটার থেকে কিন্তু অর্থ চেঞ্জ করে দেওয়া হয়েছে। মানে হিন্দি টিজারটা যদি আপনারা দেখেন, হিন্দিটা দেখলে পরিষ্কার বুঝতে পারবেন একটা জায়গাতে একটা কথা রয়েছে যে ছাতিসে দুধ নেই তো খুন পিলাকে পারভারিশ কিয়া হে, তো ওই জায়গাটা কিন্তু বাংলাতে সম্পূর্ণরূপে গায়েব করে দেওয়া হয়েছে। মানে খুন পিলানোর যে ব্যাপারটা ওটা নেই, জাস্ট ওই দুধ খাওয়ানোর ব্যাপারটাকে নিয়ে বলেছে, রক্তের ব্যাপারটা আসছেই না। অ্যাকচুয়ালি বাংলা গ্লিমসটার মধ্যে যে ভয়েস ওভারটা আমরা শুনতে পাচ্ছি, যে বাংলা ডায়লগগুলো শুনতে পাচ্ছি, সেখানে এমন সমস্ত শব্দের ব্যবহার করা হচ্ছে যেগুলো প্রচণ্ড বেশি সফিস্টিকেটেড। এখানে নানির যে ক্যারেক্টারটা তাকে সান অফ আ বিচ বলা হচ্ছে এবং তার মায়ের ভয়েস ওভারই কিন্তু অ্যাকচুয়ালি আমরা শুনতে পাচ্ছি। যদি আপনারা ভালো করে গ্লিমসটা দেখেন, ভালো করে গ্লিমসটার মধ্যে ডায়লগগুলো শোনেন, পরিষ্কার বুঝতে পারবেন। তো এই মা কিন্তু অ্যাকচুয়ালি শিজ আ স্লাট এবং তার যে কথাবার্তাগুলো, তার যে শব্দের ব্যবহার, সেটা কিন্তু বাংলাতে, মানে আপনি যদি ওয়েস্ট বেঙ্গলের মনে করেন যে একজন স্লাট 1960-এর, সে কি এই ভাষা ব্যবহার করবে, সে কি এই শব্দগুলো ব্যবহার করবে? যতটা অ্যাপ্রোপ্রিয়েট তেলেগু বা হিন্দি গ্লিমসটা হয়েছে, যেখানে আমরা অ্যাকচুয়ালি মনে হচ্ছে যে একটা স্লাট কথা বলছে, যেটার প্রশংসা আমি অ্যাকচুয়ালি যখন প্যারাডাইসের গ্লিমসটা রিভিউ আগের ভিডিওতে করেছি তখন বলছিলাম যে জিনিসটা খুব অথেন্টিক মনে হচ্ছে। সেই অথেন্টিসিটিটা কিন্তু বাংলা টিজারটার মধ্যে নেই। যখন আমরা এটা ভাবছি যে ক্যারেক্টারটা অ্যাকচুয়ালি একজন স্লাট, মানে সে কিন্তু এত গুছিয়ে এত ভালো ভালো শব্দের ব্যবহার করে কথা বলছে, সেখানে কিন্তু কোথাও একটা কৃত্রিম ব্যাপার ঢুকে পড়েছে। মানে যে ক্যারেক্টারটাকে অনস্ক্রিন দেখতে পাচ্ছি তাকে সান অফ আ বিচ বলা হচ্ছে, তার মাই যে ভয়েস ওভারটা দিচ্ছে বাংলাতে, সেই ফিলটা আসছে না। এটা মানে খুবই ডিপ অ্যানালাইসিস আমি করলাম, আমার সঙ্গে আপনারা একমত নাও হতে পারেন। ডেফিনেটলি বাংলা গ্লিমসটাতে ভয়েস ওভারটা শুনতে ভালো লাগছে ডেফিনেটলি, মানে সেটা আমি অস্বীকার করছি না কোথাও। বাংলা গ্লিমসটাও যথেষ্ট ভালো হয়েছে। হ্যাঁ, পুষ্পা 2 এর মতন খাজা একেবারে হয়নি, অনেক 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 ভালো হয়েছে তার থেকে প্যারাডাইসের গ্লিমসে বাংলা ভার্সানটা। কিন্তু কান্তারাতে দেখবেন আপনারা যে হিন্দি ভার্সানটা বা অরিজিনাল যে ভার্সানটা, কান্নাড়া ভার্সানটা, সেটার সঙ্গে দেখবেন বাংলা ভার্সানটার অন্তর খুব একটা নেই। বাংলা ভার্সানে যে ভয়েস ওভার দিয়েছে সেও কিন্তু ওই একই ধরনের গলা, ওই একই ধরনের ম্যাজিক তৈরি করবার চেষ্টা করেছে, যেটা কিন্তু আমি বলবো অনেক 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 সুপিরিয়র। আমি অনেক ডিটেলে গিয়ে ভেবেছি, সেখান থেকেই সমালোচনাটা আসছে। আদারওয়াইজ আপনি যদি এমনি দেখেন ডেফিনেটলি আপনি বাংলা গ্লিমসটা তো মজা পাবেন, এটা কিন্তু বারবার বলছি। এবং এই ছবিটার বাংলা ভার্সানটা আফটার অল মুক্তি পাবে 2026-এর মার্চে, একই দিনে। আমরা এই আশাই রাখছি, কারণ পুষ্পা 2 এর ক্ষেত্রে কি স্ক্যাম হয়েছে সেটা আমরা দেখতে পেয়েছি। এসেছে ট্রেলার, বাংলা ভার্সান আমরা শুনেছি সবাই, সেটাকে নিয়ে আমরা সমালোচনা করেছি, গানগুলো এসেছে, তারপর ছবিটা মুক্তি পায়নি, মুক্তি পায়নি ছবিটা, জাস্ট মুক্তি পায়নি। এই জিনিসটা পুষ্পা 2 এর মেকাররা প্রচণ্ড অন্যায় কাজ করেছিল। আপনি একটা জিনিস প্রমিস করছেন একটা রাজ্যের দর্শককে, আপনি তাকে সিরিয়াসলি নিচ্ছেনই না, আপনি তাদেরকে মানে জাস্ট আপনি তাদেরকে অবহেলা করছেন। এর থেকে সহজ ভাষায় আমি বলতে পারছি না, জিনিসটা বাঙালিদের খারাপ লাগবার মতনই। আপনি তাহলে প্রমিস করছেন কেন? আপনি তাহলে অ্যানাউন্স করছেন কেন? আপনি 1-1.5 মাস আগে, 2 মাস আগেও জানেন না যে আপনি বাংলা ভাষাটা ছবিটার মুক্তি দিতে পারবেন কিনা? আপনি জানেন না যখন, তাহলে আপনার অ্যানাউন্স করবার দরকারটা কী ছিল? আশা করছি প্যারাডাইসের মেকাররা সেই জিনিসটা করবে না। আমার একটা হিউজ হিউজ রেসপেক্ট রয়েছে নানির প্রতি। নানি যখন অ্যানাউন্সমেন্ট করেছে সে বাংলার দর্শককে গুরুত্ব দেবে, প্রপার একটা বাংলা ভার্সানের রিলিজ দেবে, আমি এই আশাই রাখছি। এবং এই ছবিটা যে আমি বাংলা ভার্সানও দেখতে যাব সেটা নিয়ে কোনো রকম কোনো ডাউট কারোর থাকার কথা নয়। আমি জানি আপনাদের মধ্যে অনেকে দেখতে যাবে, কারণ নানির ফ্যান কিন্তু ওয়েস্ট বেঙ্গলে এবং বাংলাদেশে প্রচুর রয়েছে। বাংলাদেশে নানির ফ্যান প্রচুর প্রচুর, আমি খুব ভালো মতো জানি, যেহেতু বিভিন্ন মুভি গ্রুপস আমার ফলো করা রয়েছে, আমি বুঝতে পারি নানিকে প্রচণ্ড বাংলাদেশের দর্শকেরা ভালোবাসে এবং বাংলা ভার্সানটা যেহেতু এসেছে তারাও কিন্তু এক্সাইটেড হবে। এবার দেখা যাক এই ছবিটাকে অবশ্য এখন তো বাংলাদেশ রিলিজ আর সেসব নিয়ে আলোচনা করা সত্যি বলতে বৃথা। আমি এটাই আশা করবো যে মাদার ইমোশনটা, যেটা এই ছবিটার ক্ষেত্রে খুব স্ট্রং হতে চলেছে, গ্লিমস দেখে একদম পরিষ্কার যে সানাফা বিচ বলা হচ্ছে সেখানে একটা অ্যাঙ্গেল থাকবে একদম শিওর শট। এবার এই অ্যাঙ্গেলটা কোথাও একটা ছবিতে প্রপারলি এক্সপ্লোর্ড হবে এবং সেটা কোথাও একটা অডিয়েন্সকে এনাফ ইমোশনাল করতে পারবে, আমি এটাই এক্সপেক্ট করছি। ভালো ছবি যেখানে একটা পোক্ত স্ক্রিন প্লে রয়েছে, সেটা সবাই দেখতে পারবে, সবাই এনজয় করতে পারবে, মাসেস অবধি পৌঁছে যাবে। এটা হওয়ার জন্য না স্ট্রং ইমোশন দরকার, যে মুহূর্তে ইমোশন ওয়ার্ক করবে, যেমন ধরুন ভালো ছবি, স্ক্রিন প্লে ওয়াইজও ভালো, বাহুবলী, বাহুবলী 2, সেই ছবিটা কেন বলুন তো গোটা দেশ দেখছে। এস এস রাজামৌলি, আজকে এস এস রাজামৌলি, বাহুবলী যখন পার্ট 1 মুক্তি পেয়েছে, পার্ট 2 যখন আসছে, তখন তো রাজামৌলি বলে লোকে দেখতে যাচ্ছে না, গল্পটা ভালো লেগে গেছে, কাটাপ্পানে বাহুবলীকে কিউ মারা এই প্রশ্নের জন্য যাচ্ছে। সেটা হচ্ছে কোথাও একটা স্ট্রং ইমোশন তৈরি হয়ে গেছে বলে। স্ট্রং ইমোশন সব কিছুকে ওভারকাম করে দিতে পারে। আমি চাই এই ছবিটার ক্ষেত্রে সেই জিনিসটা হোক, যাতে করে নানি প্যান ইন্ডিয়া সফলতা পায়। আমি চাই, খুব চাই যে নানি প্যান ইন্ডিয়া সফলতা পাক, কারণ নানি সেটা ডিজার্ভ করে। নানি এত সিরিয়াস একজন অ্যাক্টার, এত এত সেন্সিবল একজন অ্যাক্টার যে অ্যাকচুয়ালি প্যান ইন্ডিয়া সাকসেসটা ডিজার্ভ করে। এতদিন ধরে সে পাচ্ছে না। দাসারের ক্ষেত্রে সে বড় করে সফলতা হিন্দি বেল্টে পায়নি, আমি চাই প্যারাডাইসের ক্ষেত্রে সে সেটা পাক, মানে সমস্ত রেকর্ড ব্রেক করে দিক। আমি জানি আমি যেটা বলছি সেটা হওয়াটা কঠিন, কিন্তু আমি চাই নানির ক্ষেত্রে এটা হোক, কারণ নানি আজকে একটা প্যারাডাইস আনতে পারছে, তার পেছনে অনেকগুলো সেন্সিবল ছবি রয়েছে, ওর সেন্সিবল সিদ্ধান্ত, বাজেট সঠিকভাবে সেট করা, সেই অনুযায়ী ছবিটাকে মার্কেট করা, প্রমোশনে কতটা খরচা করবো না করবো, এই সব কিছু করে ও হিট সুপারহিট দিয়েছে, ব্লকবাস্টার দিয়েছে, তারপর কি আজকে একটা প্যারাডাইসও করতে পারছে। যখনই প্যারাডাইস সফলতা পাবে, এ এমন লোক যে অ্যাকচুয়ালি দেশের সিনেমাকে এগিয়ে নিয়ে যাবে, গোটা বিশ্বের দরবারে পৌঁছে দেবে। শুধুমাত্র নানি বলে নয়, যারা যারা সিরিয়াস ফিল্ম মেকার, আমি অ্যাকচুয়ালি তাদেরকে আমি চাই তারা গ্রো করুক, কারণ তারা গ্রো করা মানে ইন্ডিয়ান সিনেমা গ্রো করা। একজন সিনেফাইল হিসেবে সেটা কোথাও একটা আমার জন্যও ভালো, ব্যক্তিগতভাবে ভালো। হ্যাঁ, এটা জাস্ট আমি প্রফেশনাল খাতিরে বলছি সেরকম ব্যাপার নয়, ব্যক্তিগত স্তরে এটা আমার জন্য ভালো। তো দেখা যাক প্যারাডাইস কীরকম হয়। আমি এটাই আশা করবো যে ছবিটা যদি সত্যিকারে ভালো হয় তাহলে যেন দর্শক সেটাকে অ্যাকসেপ্ট করে, এরকম যেন না হয় যে বেশি ভালো ছবি হয়ে গেছে যেখানে কম কালেকশন করছে, যেটা নানির ছবির ক্ষেত্রে হওয়ার চান্সেস থাকে। সেই জায়গা থেকে আমি কোথাও একটা আমার ভয়টা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কি মতামত এই বিষয়কে কেন্দ্র করে ডেফিনেটলি আপনার সাথে শেয়ার করতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।